আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি বানাচ্ছি আলুর সমোসা। একটু অন্যরকম করে আলুগুলো সিদ্ধ করে ভালো করে মেশ করে নেব। ভালোভাবে মেশ হয়ে গেলে আমি দিয়ে দিব লবণ। লবণ ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিলাম মরিচ। তারপর সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তারপর স্বাদ বাড়ানোর জন্য ম্যাগি মশলা দিয়ে দিলাম এক প্যাকেট। তারপর ভালোভাবে মিশিয়ে এক পাশে রেখে দেব। তারপর আটা নিয়ে নিয়েছি, কারণ ময়দা নেই। লবণ দিয়ে দিয়েছি, তারপর তেল ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেলে পানি দিয়ে দিব, তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আটার থেকে ভালো ময়দা দিয়ে করলে সবচেয়ে সুন্দর হয়। আপনারা পারলে ময়দা দিয়ে করবেন। আমার কাছে ময়দা ছিল না, তাই আমি আটা দিয়ে করলাম। ডোটা ভালোভাবে হয়ে গেলে এক পাশে রেখে দেব রেস্টের জন্য। 10 মিনিট রাখার পরে রুটি বানাবো গোল করে। রুটি বানানোটা দেখালাম না, কারণ সবাই পারে। তারপর আলুর ভর্তাটা দিয়ে দিব মাঝখানে ভালোভাবে মিশিয়ে। ভালোভাবে দেওয়ার পরে রোল করে নেব। রোল করে নেওয়ার পরে ছুরির সাহায্যে কেটে নেব পরিমাণ মতো। সবটা কাটা হয়ে গেলে হাতের সাহায্যে চ্যাপটা করে নেব একটা ডিজাইনের জন্য। অনেক সোজা, আপনারাও করতে পারবেন। এই যে আমাদের ডিজাইনের শেপটা, বলেন তো কেমন হয়েছে? তারপর ভাবলাম আর একটা ডিজাইন করব, সেমই কিন্তু আঁকা বাঁকা করে দিয়েছি। এইটাও একটু চ্যাপটা করে দেব। শুধু এই দুইটা ডিজাইনই দিলাম, আর কোনো ডিজাইন দিলাম না। তারপর সবটা বানানো হয়ে গেলে আমাদের কাজ শেষ। আপনারা আপনাদের মন মতো করে ডিজাইন দিতে পারেন, অনেক ডিজাইনই করা যায়। এই যে দেখলেন, রেডি হয়ে গেছে। তারপর তেল গরম করে একটা একটা করে দিয়েছি। আগুনের হিটটা একটু কমই রাখবেন, কারণ বেশি হলে পুড়ে যেতে পারে। লাল লাল করে সবটা ভেজে নেবেন হালকা আঁচে।
আমার রান্না শেষ। ধন্যবাদ সবাইকে এতটুকু ভিডিও দেখার জন্য। ভাজাটা কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখাই। এই যে ভাজিটা এরকমই হয়েছে ভাজাটা। ধন্যবাদ সবাইকে এতটুকু ভিডিও দেখার জন্য।